আমাদের প্রভু এক নীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক নোম্ম জীবন বিধানে ঐশিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহুত পাহাড় এক বদরের মাঠ এক একটা তো জীবন আর মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক হ এক হবান আওয়াজ করে পড়ুন আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সব বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলে না আদি পিতাকে আদি মাতাকে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাত আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উমার কনসেপ্ট দিয়েছে সুমান্লা পড়েন